সবারই সমান সমান আছে অধিকার। সবাই তো মানুষ, নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার।
সবাই তো মানুষ, নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার।
তবু নারী এই সমাজে মূল্য পায় না কোনো কাজে, যদিও নারীর গর্বে গর্ব সবাই।
সবাই তো মানুষ, নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার।
সবাই তো মানুষ,
নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার।
বিয়ের ক্ষেত্রে একই কথা, পুরুষ কয় মনের কথা, নারীর মন আছে ভাবিনি একবার গো।
নারীর মন আছে ভাবিনি একবার।
পুরুষের মত নিয়ে বিয়ের কাজ সারিয়ে,
পুরুষের মত নিয়ে বিয়ের কাজ দেয় সারিয়ে,
নারীর মতের কথা ভাবিনি একবার।
সবাই তো মানুষ, নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার। সবাই তো মানুষ, নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার।
নারীদের ভাবি পূর্ণ, নারী পুরুষের জন্য, যেভাবে চালাও নারী চলে সে কায়দায় গো।
যেভাবে চালায় নারী।
বসনা বলে গিয়ে নারী কয় মূল্য দিয়ে গঠন করিতে পারি সুখী পরিবার।
সবাই তো মানুষ, নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার। সবাই তো মানুষ, নারী আর পুরুষ, সবারই সমান সমান আছে অধিকার।
সবাই তো।
হাই রে, আস্তে রে, আস্তে ছেড়া। মা গো, যেভাবে হ্যাঁ, দোস্ত।
দোস্ত। দোস্ত, হুনো, হুনো। তোমরা দোস্ত থা চাই না থাই বালা।
এই, তুই এই কথাটা আমারে কইলি?
হুনো, ও যে তৈব আলীর পোলা বিয়া করছে।
হ্যাঁ।
গাড়ি দিয়া চার গাড়ি জিনিস আনছে। আর তুমি আমারে না ভালো গাড়ি মেয়ে বিয়ে করাই দিলে থাকতো আমার বাড়ি চারি গাড়ি জিনিস আইব, এক গাড়িও নাই। এই জন্য মনটা আমার খুব খারাপ।
আরে দোস্ত, শোন শোন, তোর সবই আছে।
আরে কি কও দোস্ত, সবই আছে?
আরে ভাই, হুনই হুনই, কিছু নিতে গেলে কিছু দিতে হয়, বুঝছ?
হ্যাঁ, হ্যাঁ, তোমার বুঝছি।
হুনই হুনই, বউরে যদি একটু সাইজ করা হয়, দেখবি যে টেকা আস্তে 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 তারপর হাইটে আসবে। বুঝছস কথাটা?
এটা কি কও দোস্ত?
এই সেই দিতে হইব কিছু, এই সেই।
ঠিক আছে দোস্ত।
তাহলে গেলাম আমি।
হ্যাঁ।
কথাটা মনে রাখিস।
ঠিক আছে, আজ আমি ঘরে যাই।
যা।
হ্যাঁ, আজ তুমি কই যাবা? আজ তোমার আমি দেহে ছাড় দিব। হ্যাঁ। ওই জরিনা, জরিনা, এই জরিনা কই গেছে রে? হ্যাঁ, এ তো বাচ্চা দেখি না।
এই যে, হ্যাঁ? তুমি এত আগাআগি করছো কে? কি হয়েছে তোমার?
এতক্ষণ তুমি কই আছিলে?
কই আছিলাম? আমি কি বই আছিলাম? ধান হিদ্ধ হলাম, উঠান কর হলাম, আন দিলাম।
এখন ওই যে অটো খেয়েছি প্যাসেঞ্জার খুঁজছে আস্তার মধ্যে, তাড়াতাড়ি ভাত দে খাই আমি অটো নিয়ে যামুগা।
এই যে হুনো, ভাত দিতেছে, চুলাও ভিজে, হরি ভিজে, আন দিতে কি সময় লাগে না আমার? তুমি মুখ হাত ধুয়ে আহো, আমি ভাত বাইরে রেডি করতেছি।
চুলাও ভিজা, নারকিও ভিজা, তুমি তাহলে কি বইথায় বইথায় কি করলে? বইথায় বইথায় টিভি দেখলে?
হ্যাঁ? আমি টিভি দেখছি, আমার তো আর কাম কাজ নাই, গরু ছাগল নাই।
শুনো, আজকে বাড়িতে যাবা, যাইয়ে বাপের কাছ তনে টিভি আর গ্যাসের বোতল আর গ্যাসের সিলে নিয়ে আমার বাড়িতে আইবা।
তুমি এটা কি কইতাছো? আমার বাপ গরিব মানুষ, চাষ করা জমিন আছে, গরিব জমিন বেচে তোমার অটো কিনে দিছে, জিনিসপাতি দিছে, আবার তুমি জিনিসপাতি চাইতাছো? আমার বাপ গরিব মানুষ, আমার দিতে পারবো না, আমি বাড়ি যাবো না।
শুনো, শুনো, আমার ভাত খাইলে, হ্যাঁ, তোমার সব কিছু আনা লাগবে।
আমি কোনো কিছু নিয়ে আইবার পারব না।
ওরে বাপ, আনবা, আনবা, আনবা। শেষবারের মতন কয়ে দেই, আজকে তুই বাড়িত যাবি, যাইয়া হাইরে চারটা টিভি আর গ্যাসের সিলে যদি না নিয়ে হস, তাহলে আমার বাড়িতে ভাত
তুমি নাই। আপনার কথা কয় না, তোমার বাবার কাছে যা, তুমি যা, একটা টিভি নিয়ে গা।
এই হুন! আমার বাপের কথা কবি না, তোর আমি যা করছি তাই করবি।
আমি কোনো কিছু নিয়ে আইবো না।
হ্যাঁ, কি নিয়ে আইবি না?
না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আনবি, আনবি, আনবি। আনবি গো, আনবি, আনবি, আনবি। আনবি গো, আনবি গো, আনবি, আনবি।
আল্লাহ গো!
হ্যাঁ, আনবি সারা তুই।
মাও! জরিনের মাও! হায় হায় রে, কই মেন গেছে, কোন মেন গেছে, পাতা চুন খাবার।
এত ডাকতাছো কে তুমি?
আহা, ডাকতাছি কে? তোমার তো দরদ লাগে না। আজ কতদিন ধরে মেয়েটা বিয়ে দিছি, টেহা নাই বলে একবার হলো দেখতে যাওয়ার পাইলাম না।
মেয়েটার নাকি তো আমার মনটা কান্দে। এই যে মুরগি বেচে কয়টা টেহা ই করছি, ডিম বেচে।
হ্যাঁ।
এটা কয়টা নিয়ে বাজারে যায় এলা তেল চিনি নিয়ে আওগা, পিঠা বানাই দিম, মেয়েটারে নিয়ে যায় দেখে আইবা।
যাও, তুমি ঘরে যাও, আর খালি বাড়ি বাড়ি ঘুরো, পাতা চুন খাও না।
হ্যাঁ, এই যে যদি টেহা বাঁচে তাহলে এলা পান সুপারি এলা জর্দা নিয়ে আইও।
উনার কথা ভালোই মনে হয়। যাও। আজ কতদিন হলো মেয়েটারে বিয়ে দিছি, হাতও টেহা নাই দে। এটার নজর, এটার নজর দেখবে জন্য মনটা আমার ছটফট ছটফট করে। পারি না, পারি না, হাতও টাকা নাই, মুরব্বী মানুষ, কাম কাজ নাই, করতে পারি না। যাই, বাজারে যাই, মিঠাই চিনি দিয়ে আই, একটু পিঠা বানাই দিব, আমার মেয়েটারে একটু দেখে আই। যাই।
আমার জমিনের মধ্যে গাছ পড়ছে, আমার বাগ করে জমিন নিছে, বাগ করে জমিন নেওয়ার পরে বড় ভাই জমিনের মধ্যে আম গাছ কাইটা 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 খা। আমার গাছ আমি কাইটা আমি ফার্নিচারই করবো। দি ভাই আহুক, এই কুড়িয়ালটা নিয়া।
এই, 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 তুই কোন গাছ কাটস?
আমার জমিনের মধ্যে গাছ পড়ছে, গাছ ভাই আমি কাটে ফেলাম। তুমি আমার গাছের আম কেটে খাও, পোলাপান দেখাও।
তোর গাছ এটা, তোর সীমানাত পড়ছে।
আমার সীমানাত পড়ছে, তোমার জমিন হলো উপরে, আমার জমিন হলো নিচে।
ভাগে যা, ভাগে যা, গাছ ছাড়।
খবরদার, তুমি ভাই বড় বড় ভাই, মান দিছি কিন্তু, হইরা যাও, মার গেল খাওয়া যাও আজকে তুমি।
দেখ, আমি কিন্তু বড় ভাই, তুই ছোট ভাই।
আমার গাছ আমি তুমি না, আমি ফার্নিচার করে এলাম, আমি গাছ কেটে আমি।
তুই গাছে হাত দিতে পারবি না।
খবরদার, তুমি ভাই হরো, আমি কিন্তু 100 বার কইছি।
দেখ, দেখ, আমার রাগ উঠাইস না।
ওই কুড়েল নিয়া ভাই আর আমার গাছ নিয়া 100 বার কইছি তুমি।
কি আছে তোমার দুই ভাই তো মারামারি করতেছ কে?
ভাই দাদার ভিড়ে আমার জমির মধ্যে আমার গাছ পড়ছে, ওর বউ বলে আম কাঁঠাল খা।
দুই ভাইকে মারামারি করলে কি সমাধান হয়ে যাবো গা?
সমাধানই তো করে পাইতেছি না।
এলাকার মেম্বার আছে, আমি একটা কথা কই,
আমার গাছ আমি কাটে এলাম।
হ্যাঁ স্যার, আপনি আসছেন, আপনার কথা বুঝাই কর।
আমি উত্তর আছি, এলাকার মেম্বার আছে, সভানেত্রী আছে, বই সামনে পরামর্শ করি।
জি জি।
তোমরা দুই ভাই মারামারি করতেছ, এলাকার কি ভালো হবো?
আরে বিয়াদব, আর কি বলবো আপনি জানেন?
করবোই তো
আরে বিয়াদব, তুই ছোট ভাই, ছোট ভাই, আমি নাই।
বিয়া তো তুমি বিয়া তো আমার জমির মধ্যে গাছ আম কাঁঠাল কেটে খাচ্ছে
তোর জমিনে গাছ এটা।
আমি নেত্রী ডাক দিতেছি, ও সালমা ভা,
100 বার কাটে এলাম আমি, কাটে এলাম আমি গাছ।
এই ফারুক হারুন তোকে কি হইছে?
মারামারি বাচ্চা ভাই।
কি নিয়ে বাঁচে? এই মাস্টার আইছে কিন্তু নতুন একটা মাইন্ড কথা আছে।
আরে মান্য খান্না চিনে, মান্য বুঝে।
তো আজকে দেখুন তোরা দুই ভাই গ্রামের ভিতরে কাইতে ঝগড়া ভালো না হই।
আমার মাথাটা গরম করে তুমি হলো ছোট ভাই, আমার এই ধাক্কা মারছে, তাহলে রাস্তা কান্দা উঠবো।
আমার জমির মধ্যে গাছ ধাক্কা মারা ভাই নাকি তোমার আমি?
তোরা দুইটা ভাই আগে কি কই হুন, এ হইছে একটা মাস্টার বুঝছো, একটু দেখি না তাহলে ওরা একটা সম্মান দিয়ে কথা কবি না, যিনি মাস্টার হইছে তোকে তো কথাই চলে না।
হ্যাঁ মাস্টার আছে বেশি।
তাহলে মাস্টার একা কিছু হয়ে গেল, তোর মাথা ফাটলো আর মাথা ফাটলো হয়েছে, মাস্টার সাহেবের মাথা মধ্যে যে আঘাত না করে আমি তো মেডিকেলে নিয়ে না।
আপনারা আইসেন বিচার করে দেন তাহলে তো মানবো
আচ্ছা বিচার মানবি আমরা, যা বিচার তোমরা তুই মানবি, আর তুই মানবি।
অবশ্যই মানবো।
মানবো।
আই হুন, এই গাছটা ধর, এই গাছটা তোর বাপের না গাইছে, তোর পোলাপান আছে, তোর পোলাপান আছে, মনে কর এই বাসিতে পুরো পোলাপান ও আমগুলা খাইতাছে, কি তোর পোলাপানে খাইতাছে, তোর পোলাপানে গাছটা আছে সবারই চলতাছে।
হ্যাঁ খাইতেছে
ঠিক,
মনে কর গাছটা থাক তোর বাপের হাতে, তোর খা, এই পোলাপান গ্রামের মানুষ খাইতাছে, এটা দোয়াই লাগাছে থাইকে। আর হুন, যদি জমিন নিয়ে ভাগাভাগি করস ওইবারে দিন সকাল ওই 7টা থেকে 5টা পর্যন্ত বিচার হয়, বিরাট অফিসে যাবি, আমরা সব মিলে বইয়া যেটা সূক্ষ্ম বিচার ওইটাই করে দিব।
ধন্যবাদ, খুশি হলাম আপনার কথা শুনে।
আমিও খুশি হলাম।
তাহলে চলো, আর দেরি করার দরকার নেই।
ঠিক আছে স্যার, চলেন আমরা তাহলে আজকে বুড়া অফিসে চলে যাই।
ঠিক আছে স্যার চলেন।
আচ্ছা যা।
গরু আগে গেছে গা,
গেছে গা গেছে গা।
দুয়াটাই গেছে।
মধ্যে থাক কাপড়ে উঠছে ভালো দেখা যায়।
মেলাদিন পরে যাইতাছি, তোরা তো নাই রে,
দিছি।
বহুদিন পরে যাইতাছি তো, তো পয়সা নাই, বুঝো নাই, তোমরা চিন্তা করো।
মেয়েরা কয় জামাইরে কয় মেয়েরা বুঝে নেয় তুমি।
আমার বাড়ি বাসে কান্দে কারা? হ্যাঁ দেহাতের কারা কান্দে? আরে
কারা কান্দে রে? মা তুই কান্দস কে? মা গো তোমার জামাই আমার মায়ের ধরে কেটে দিছে। তোমার জামাই গেছে ছিল স্যার, সবটা দিদি স্যার বিয়ে বসে স্যার না। আমি কইছি আমার বাপ গরিব মানুষ বিয়ে হবো না, না মায়ের ধরে কেটে দিছে।
রে কি মারতেছে রে, কি মারতেছে, মুখটা শুকিয়ে গেছে গা, আমার কিছু করে খায় না। যাও ওরে করে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
চল মা, ঘরে যাও, চল মা, ঘরে যাও।
5 কাঠা জমি যাচ্ছে বেঁচে মেয়ে সুখের জন্য আমি একটা অর্ডার দিতেছিলাম, আমার ওদের চ্যাপ্টা টিভি আর গ্যাসের সিলের জন্য আমার মেয়েটারে বাইরে করে বাইরে করে তাড়াই দিছে।
আমার ডাকবো
যাই
অফিস থেকে ডাকবো যায়।
যাই দেই যাই
হ্যাঁ, বড় তোমার করে না।
কিনা অফিসের আছে কিনা দেই আই. বাবা অফিস বাবা
কারা? চাচা হঠাৎ করে আমার বাড়িতে কোনটা মনে করাইলে?
বাবা রে, শোনো মেয়ে বিয়ে দিছি, তোমরা না করছিলে, যদি তুমি করে কইতাম তাহলে বিয়ে না হইতো না।
হ্যাঁ,
তোমার এটা কথা কম বাবা পা
কে কম কে কও
বাবা
কও, তুমি কান্দিবা না।
আমার 20,000 টাকা দিবা।
20,000 টাকা নিবে, এই টাকার জন্য এসে আমার অনু চাচাটা কথা কই।
ও বাবা
কথা মানে তোমার মেয়ে যে কান্দি কান্দিতে বাইতাইলো, মাথা দিয়ে শরীরে রক্ত ঝরে যে পড়তাছে।
বাবা রে, ওর জন্যই তো তোর কাছে আওলা চাইতেছি, এই সামনে মৌসুমটা হইলে কাটে তোরে দিয়ে দিব।
তাই চাচাটা কথা কই, ধানের বাজার কম, তুমি এর মধ্যে তুমি 20,000 টাকা দিবে, আবার টাকা দিবে, দিয়ে কি করবে জামাইরে দিবে।
ও বাবা, কি আর বলে চ্যাপ্টা টিভি আর গ্যাসের চিলের জন্য আমার মেয়েটার বাইরে ধরে বাচ্চাটা তাড়াই দিতে বাবা।
হ্যাঁ তুমি ভালো করছ, তুমি ভালো করছো, 5 কাঠা জমি বেচে তুমি অটো কিনে দাও জামাইরে। হ্যাঁ নবী তো দিছ না। হ্যাঁ আসলে চাচা তোমার 20,000 টাকা দিমু, তোমার আপন ভাই যদি আমি তাহলে এই বিয়ের মধ্যে জড়িত নিলে নি, আমি পড়ছি ওই জন্য আমার পোষা নাই।
বাবা বাবা তোর কই নেই, কেরে কই নেই, যদি ভাই বিয়েটা বাইকে জায়গা এর জন্য কই নেই।
হ্যাঁ এর জন্যই চাচা রাখো না, 20,000 টাকা দিই, আমার কথাটা শুনবে, আমার কথা শুনে কোনো আগ পাবা না, বেহা বেহা করে কান দিবা না, কথাটা মনে থাকবো।
কও দাও কও কও
চাচা 20,000 টাকাই দিমু। কথা হলে কি, মেলান্দ ব্রাক অফিস আছে না, হ্যাঁ প্রতি রবিবার 8টা তনে বিকাল 4টা পর্যন্ত অফিস খোলা থাকে, বুঝছ?
ও আচ্ছা
তুমি 10টা টাকা নিবে, নিয়ে তোমার জামার নামে তুমি মামলা করে দিবে।
10 টাকা দিয়ে আরে বেটা যাও, এই রে আই রে, টাকা দিবে না না করো, আজে বাজে পাউতে পেশাল বারো কে 10 টাকা দিয়ে কোনোদিন মামলা নে।
হ্যাঁ চাচা এই জন্য তো কইছি, তুমি কথা কইলে তুমি রাখো বাবা না, আর কান্দিবাও না।
হ্যাঁ তুমি আর চাচা চাচা করে রাখো, টাকা দিবা না রাখো।
কথা লাগে শুনো আগে।
তোমার বাড়ির দক্ষিণ পাশে যে সালমা আছে না?
হ্যাঁ।
পল্লী সমাজের নেত্রী।
আছে।
চিনো?
চিনি।
হ্যাঁ?
চিনি।
আমি না তোমার ভাইস্তে, আপন না হই, পরি তো।
হ্যাঁ।
হ্যাঁ? সালমা আবার তো চিনো?
চিনি।
হ্যাঁ, আচ্ছা। ওই সালমা আবার থাকবো, আমি থাকবো, তুমি থাকবে, আর তোমার মেয়ের সাথে করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ব্র্যাক অফিসে যাবে, স্যারের সব কিছু দেখাবে। দেখাইতে হাইরে, হ্যাঁ, স্যার সুন্দরভাবে তোমার জামাই নামে সুন্দরভাবে মামলা করে দিব। এই মামলা করে দেওয়ার পরে তুমি যদি সূক্ষ্ম বিচার যদি না পাও, হ্যাঁ, তোমার এই মামলা কই যাবো জানো?
কই যাবো?
জামালপুর যাবো।
হ্যাঁ, এবার টেহা নাই, পয়সা নাই, তোমার প্রতি আরো জামালপুর যাই।
কথাটা আগে শোনো আগে।
শোনো আগে। কও।
চাচা, এই জামালপুর যে যাবে, তোমার যা আওয়া যাওয়া খরচ তোমার এক টাকাও লাগবে না, সব ব্র্যাকে দিবে। কথা বুঝছো? তোমাকে সহযোগিতা করবো ব্র্যাকে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, জামালপুর যাওয়ার পরে তুমি সূক্ষ্ম বিচার পাও, তাহলে তোমার হবো না?
হবো।
হ্যাঁ?
হবো।
আচ্ছা, তাহলে 20,000 টাকা এখনই নিবে নাকি ব্র্যাক অফিসে মামলাই করবে?
আগে নিব না, আগে আগে পরামর্শ করি, তারপরে তোমার টাকা নিব।
তাই?
ও।
তাহলে দেরি করা যাবে না।
হ্যাঁ, চলো।
চলো, সালমা আবার যাই। চলো, চলো, তাড়াতাড়ি
হ্যাঁ, চলো। যাও। এই মেম্বারের কাছে যাবো।